দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যার শিরোনাম ছিল আপনার সম্পর্কটা টিকবে কি, যাতে আমি বলার চেষ্টা করেছিলাম যে আপনি সঙ্গী নির্বাচনের আগে কিছুটা সময় নিন এবং যাচাই করুন। ভিডিওটি দেখে আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে জানালো যে আপনি ভিডিওতে বলেছেন যে প্রয়োজনে আপনি কয়েকজন বন্ধুকে ট্রাই করুন এবং তাদের কাছ থেকে একজনকে বেছে নিন। বিষয়টি কি একটু অনৈতিক হয়ে গেল না? আসলে নৈতিকতা বা অনৈতিকতা এ বিষয়গুলো স্থান কাল পাত্রভেদে বিভিন্ন হয়। আমার দেশে যা নৈতিক তা অন্য দেশে অনৈতিক, অন্য দেশে যা স্বাভাবিক আমাদের দেশে তা অস্বাভাবিক। আমাদের দেশে সাধারণভাবে একটা প্রচলন আছে, আমরা সেভাবেই মানসিকভাবেই তৈরি হয়ে থাকি যে আমরা একজনের সাথেই প্রেম করব, একজনের সাথেই সংসার করব। এ ধরনের মানসিকতা বেশ ভালো এদিক দিয়ে যে এতে মানসিক ছটফটানিটা থাকে না এবং একটা সম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করা হয় খুব ভালোভাবেই। কিন্তু এই ধরনের মানসিকতার আবার একটা সমস্যাও আছে। এই সমস্যাটা হচ্ছে সম্পর্ক বজায় রাখতে গিয়ে আমরা নিজেদেরকে এতটা নির্যাতিত করে ফেলি যে জীবনটা আমাদের কাছে তখন দুর্বিষহ হয়ে পড়ে। আমরা না পারি সম্পর্ক থেকে বের হয়ে আসতে, না পারি জীবনটাকে উপভোগ করতে। অর্থাৎ আমরা জীবনটাকে আর জীবনের জায়গায় রাখি না, সেটা হয়ে যায় একটা বোঝা। এ কথা বলতে সে শুভানুধ্যায়ী পাল্টা যে প্রশ্নটা করল সেটা হলো, আজকাল দেখা যায় বিশেষত অনেক মেয়ে একই সাথে অনেকজন ছেলের সাথে ডেটিং করছে, এটাকে আমি কিভাবে কি ব্যাখ্যা দেব? একই সাথে অনেকজনের সাথে ডেটিং করছে এ কথাটা বলতে তিনি হয়তো বোঝাচ্ছেন যে একই সাথে অনেকজনের সাথে টাইম পাস করছেন। ডেটিং শব্দটার পাশ্চাত্যে অন্য অর্থ আছে। আমাদের দেশে যে কোনো ছেলে যে কোনো মেয়ের সাথে কথা বললেই সেটাকে ডেটিং ধরা হয়, কিন্তু পশ্চিমের দেশে ডেটিং মানে ভিন্ন অর্থ। যদি ধরে নিই যে আমাদের দেশে একটা মেয়ে পাঁচটা ছেলের সাথে কথা বলছে, তাহলে প্রশ্ন জাগে, কেন মেয়েটা পাঁচটা ছেলের সাথে কথা বলছে? মেয়েটা কি খারাপ, অথবা সে বদ স্বভাবের, অথবা অন্য কিছু? আমি এ বিষয়ে একটু খোঁজ খবর নিলাম, কেন একটা মেয়ে পাঁচজনের সাথে কথা বলবে? তখন প্রশ্ন আসে, কেন একটা মেয়ে কারো সাথে কথা বলে? মেয়েদের কিছু বৈশিষ্ট্য আছে। তারা এমন ছেলেকে পছন্দ করে যে তাদেরকে হাসায়। তারা এমন ছেলেকে পছন্দ করে যারা তাদেরকে নতুন কিছু শেখায়। তারা এমন ছেলেকে পছন্দ করে যারা তাকে নতুন জায়গায় ঘুরতে নিয়ে যায়। তারা এমন ছেলেকে পছন্দ করে যারা তাকে নতুন কিছু খাওয়ায়। তারা এমন ছেলেকে পছন্দ করে যারা তাকে কিছু উপহার দেয়। কিন্তু এই যে পাঁচ গুণ, এই পাঁচটা গুণই তো সবসময় একটা ছেলের মধ্যে থাকে না। কেউ হয়তো খুব হাসাতে পছন্দ করে, কেউ হয়তো ঘুরতে যেতে পছন্দ করে। তাই আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, একটা মেয়ে কিছুক্ষণ সময় অথবা কিছুটা দিন একজনের সাথে চলে যে তাকে তার সময়টাকে হাসিতে ভরিয়ে দেয়, তারপর আরেকজনের সাথে সে ঘুরতে যায়, আরেকজনের সাথে সে খেতে যায়। এভাবে সে তার মনের ইচ্ছেগুলো বিভিন্ন জনের মাধ্যমে পূরণ করে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে তার মনের ইচ্ছেগুলো বিভিন্ন জনের সাথে পূরণ করে, এটা কি নৈতিক? এটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু একটা বিষয় তো মানতেই হবে, প্রত্যেকেরই অধিকার আছে তার জীবনকে উপভোগ করার, হাসি খুশি থাকার, ভালো থাকার। কিন্তু এটা নৈতিকতার মানদণ্ডে তখনই খুব খারাপ হবে যখন দেখা যাবে যে সে তাদেরকে প্রতারণা করছে। যদি মেয়েটি বলে যে আমি কারো সাথেই সম্পর্ক রাখি না, শুধু তোমার সাথে রাখি, তাহলে এটা প্রতারণা। কিন্তু মেয়েটি যদি বলে আমার আরও বন্ধু আছে, তাদের সাথেও চলি, তোমার সাথেও চলি, আমরা সবাই বন্ধু, তাহলে কিন্তু সেটা আর প্রতারণা থাকে না, একটা খোলা সম্পর্ক থাকে। এরকম খোলামেলা কথা শোনার পর কোনো ছেলে কি মেয়েটির সাথে সম্পর্ক রাখবে বা বন্ধুত্ব রাখবে? এটা কোটি টাকার একটি প্রশ্ন। যদি কোনো ছেলে এক্ষেত্রে মেয়েটির সাথে সম্পর্ক বা বন্ধুত্ব না রাখতে চায়, সেটা ছেলেটির ইচ্ছে, এখানে মেয়েটির বলার কিছু নেই। সম্পর্ক না রাখার অধিকার ছেলেটির আছে। আরেকটি কারণে মেয়েরা একাধিক ছেলের সাথে কথাবার্তা বলে, সেটা হচ্ছে তার পাত্র নির্বাচনের ক্ষেত্রে যাচাই বাছাই করা। আমাদের দেশে পারিবারিকভাবে যে বিয়ে হয় সেখানেও দেখবেন কম বেশি যাচাই বাছাই হয়ে থাকে। ছেলের শিক্ষাগত যোগ্যতা, চাকরির অবস্থা, আর্থিক অবস্থা, তার বাবার এবং পরিবারের আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা এবং তাদের পরিবারের সুনাম, এইসব বিষয় কিন্তু যাচাই বাছাই করা হয়। একটা মেয়ে যদি পাঁচজনের সাথে মেলামেশা না করে, তাদের সাথে খোঁজ খবর না নেয়, তাহলে সে কি করে কাউকে গ্রহণ করবে? আমি এমন অনেক মেয়েকে জানি যারা শুধু একটা ছেলের সাথে মিশে তার সাথে প্রণয়ে যুক্ত হয়ে কোনো ধরনের তথ্য না জেনেই ছেলেটিকে বিয়ে করেছে এবং বিয়ের পরে দেখেছে ছেলেটি মেয়েটিকে যেসব তথ্য দিয়েছিল তার সবটুকুই ভুল। অতএব বিয়ের মতো সিদ্ধান্ত নেয়ার আগে একটি মেয়ের নিশ্চয়ই অধিকার আছে যাচাই বাছাই করার এবং তার সাথে সারা জীবন চলতে পারবে এমন কোনো ছেলেকে নির্বাচিত করার জন্য পাঁচজন ছেলের সাথে কথা বলার। তবে এক্ষেত্রে সেই মেয়েটি যদি ছেলেটির কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা বা অন্য কোনো সুবিধা নেয়, যার মাধ্যমে ছেলেটির মধ্যে প্রত্যাশা জন্মাতে পারে, তাহলে অবশ্যই সেটা ঠিক হবে না। এছাড়াও আরেকটি কারণে মেয়েরা অনেকগুলো বন্ধুকে নিজেদের সাথে যুক্ত রাখে, সেটা হচ্ছে আজকাল আমরা সবাই ব্যস্ত, সব বন্ধু সব সময় সময় দিতে পারে না। যদি কারো পাঁচটি বন্ধু থাকে তাহলে সম্ভাবনা থাকে যে মেয়েটি যখন মন খারাপ করবে, কথা বলতে ইচ্ছে করবে, তাহলে সে কাউকে না কাউকে পাবে তার সাথে কথা বলার জন্য। এই যে কথা বলা বলি, এ বিষয়টা নিয়ে অনেকেরই অনেক আপত্তি আছে। এটা যতক্ষণ পর্যন্ত না সীমা লঙ্ঘন করে ততক্ষণ পর্যন্ত অবশ্যই এতে আপত্তি করার কিছু নেই। কিন্তু এই কথা বলা বলির যে চর্চাটা, এটা আমাদের দেশে সাম্প্রতিককালে শুরু হয়েছে। এর ফলে আমরা এখনো এর মাত্রা বুঝে উঠিনি, অথবা কিভাবে এটাকে একটা সংযমের মধ্যে রাখতে হবে সে বিষয়টিও আমরা বুঝে উঠিনি। এটা বুঝতে আমাদের কিছুটা সময় লাগবে এবং ধীরে ধীরে আমরা বুঝে যাব যে কোথায় এর সীমারেখা। কোনো একটি মেয়ে পাঁচজন বন্ধুর সাথে কথা বলছে মানেই মেয়েটি খারাপ, এ ধরনের মনোভাব পোষণ করার কোনো কারণ নেই। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মনে আসে, সরাসরি আপনি মেয়েটিকে এ বিষয়ে জিজ্ঞেস করবেন। তবে খেয়াল রাখবেন, জিজ্ঞেস করার সময় আপনি এমনভাবে প্রশ্ন করবেন যেন মেয়েটির সম্মানের হানি না হয়। দর্শক, আমি Dr Zillur Kamal আপনাদের সামনে হাজির হই নানান বিষয়ে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে কথা বললাম এর বাইরে অথবা এ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আপনারা শুনে খুশি হবেন, আমি যৌন স্বাস্থ্য এবং রিলেশনশিপ বিষয়ে একটি চ্যানেল করতে যাচ্ছি, যার নাম ইন্টিমেসি জেড, এবং লেখাপড়া বিষয়ে ছাত্রদের জন্য একটা চ্যানেল করতে যাচ্ছি, যার নাম জেড লার্নিং ল্যাব। আশা করি সেসব বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।